আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই হচ্ছে জাদুর বাক্স এসটিএম। তো আমার কাছে যেটা মনে হয় যে এসটিএমটা আসলে এখনই বাজারে ছাড়ার মতো কিছু হয় নাই। তো এখন এটা আমার অল্প জ্ঞানের জন্য আমার কাছে মনে হতে পারে, কিন্তু যারা আসলে অধিক জ্ঞানী তাদের কাছে তাড়াতাড়ি ছাড়াটা বেটার মনে হয়েছে, এই জন্য ছেড়ে দিছে। তো আমি যতটুক পাইছি যে এসটিএমটাকে বাজারে এখনই ছাড়ার মতো কিছু হয় নাই। তো এসটিএমে অনেকগুলো অপশন আছে, আমি যে অপশনগুলো দিলাম আর বাজারে শুধু আইপিএসটাকে রান করে ছাইড়ে দিলাম, সেটা তো আসলে হইল না। এটার অনেক কিছু বোঝার আছে, কারণ এটা একটা নতুন প্রজেক্ট, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে, এখানে অনেক কিছু দেখার আছে, এখান থেকে অনেক অভিজ্ঞতা নেওয়ার দরকার আছে। হ্যাঁ, তো এই যে অপশনগুলা, অনেকগুলো অপশনই আছে। তো এখানে বিষয় হলো যে এসটিএমটা আসলে অনেক কিছু দরকার আছে, অনেক কিছু বোঝার দরকার আছে, অনেক টেস্টের পরে এসটিএমটাকে বাজারে ছাড়লে সেটা সবচেয়ে ভালো। বাজারে এমনিতে একটা প্রজেক্ট পাইলাম আর ছাইড়ে দিলাম, সেটা মানে যুগের সাথে পাল্লাপাল্লি করে সেটা আপনার ছাড়া যায়, সেটা সমস্যা না। তো সেই ছাড়াটা আমার কাছে যুক্তিগত মনে হয় না যে না আমি আগে বাজারে ছাড়লাম, আমি একটা মেশিন কমপ্লিট করে ভিডিও দিলাম, হ্যাঁ তো সব হয়ে গেছে, এরকমটা আসলে কিছু না। তো একটা জিনিস আসলে দেখার, বোঝার, টেস্টিং, আর এন ডি সব কিছু মিলা অনেক সময় দেওয়া লাগে। তো এসটিএমটাতে অনেক ফাংশন আছে আর কি, তো এমনি দেখতেছি আর কি। তো এই হলো অবস্থা এসটিএমটার। মানে এখানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট এসটিএমটাকে বুঝতে হলে অনেক সময়ের বিষয়, দেখার বিষয়, জানার বিষয় আছে অনেক। এখানে হার্ডওয়্যারে যেই ভ্যালুগুলো চেঞ্জ ছিল সেগুলো নিয়েও কাজ করা হয়েছে, তারপরে এরকম। তো সব মিলায় এসটিএমে অনেক ফাংশন আছে, অনেক কিছু আছে, তো সেগুলাই, হ্যাঁ, তো অনেক কিছুই আছে এসটিএমে। তো এটাকে এত তাড়াতাড়ি মানে ছাড়ার কিছু হয়নি আমার কাছে। আর শুধু একটা ট্রান্সফরমার লাগালাম, এই এসটিএমের ভিডিও মানে বোর্ড রান করছে অনেক আগেই, সেই ভিডিওর কোনো মানে হয় না। মানে এসটিএমের পরিপূর্ণতা নাই না একটা ভিডিও ছাড়া, মানে ট্রান্সফরমার লাগে ভিডিও ছাড়ার কোনো যুক্তিকতা বা মানে হয় না। ভালো করে আর এন ডি করে দেখে শুনে তারপরে করতে হবে। এসটিএমের এখনও আমি মনে করি যে বাংলাদেশে যাদের কাছে এসটিএম আছে এখন অনেক কিছু বোঝার বাকি আছে সবারই।
তো কারোরই আসলে তাড়াহুড়ার দরকার নেই, আস্তে ধীরে একটা প্রজেক্ট বাংলাদেশে ভালোভাবে ধীরে সুস্থে বাংলাদেশের মানুষকে দেওয়াটাই ভালো হবে। এটাই হচ্ছে আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।